শিয়ালদহ ছেড়ে যাওয়ার পথে ট্রেনে ভয়ঙ্কর অগ্নিকাণ্ড, বাজ পড়ে আগুনের ফুলকি ছিটকে পড়ল মাঝপথে। বৃষ্টির সন্ধ্যায় চাঞ্চল্যকর অগ্নিকাণ্ড ট্রেনে। বুধবার সন্ধ্যায় শিয়ালদহ লালগোলা আপ ফাস্ট প্যাসেঞ্জার ট্রেনে আচমকায় আগুন লেগে যায়। ট্রেনটি শিয়ালদহ ছেড়ে যাওয়ার পর Murshidabad এর রেজিনগর ও বেলডাঙ্গার মাঝামাঝি এলাকায় ট্রেনের ছাদে ভয়ঙ্করভাবে বাজ পড়ে। মুহূর্তে ছাদে দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। আগুনের ফুলকি ছিটকে পড়তে থাকে ট্রেনের দুই পাশে। আতঙ্ক ছড়িয়ে পড়ে যাত্রীদের মধ্যে। ঘটনার সঙ্গে সঙ্গে ট্রেনটি মাঝপথে থামিয়ে দেওয়া হয়। প্রতিবেদন লেখা পর্যন্ত ট্রেনটি সেই অবস্থাতে দাঁড়িয়ে রয়েছে। ওই লাইনে দাঁড়িয়ে গিয়েছে আরও বেশ কয়েকটি ট্রেন, ফলে চরম বিঘ্ন ঘটে পূর্ব রেলওয়ের এই গুরুত্বপূর্ণ রুটে ট্রেন চলাচলে। কবে পরিস্থিতি স্বাভাবিক হবে তা এখন বলা অসম্ভব। এদিন সন্ধ্যার পর থেকে পূর্বাভাস অনুযায়ী রাজ্যের বিভিন্ন জেলায় শুরু হয় বৃষ্টি ও ঝড়। কোথাও কোথাও রেড ও অরেঞ্জ অ্যালার্টও জারি করা হয়েছে। হুগলির চুঁচুড়ায় একটি অশ্বত্থ গাছ ভেঙে পড়ে আহত হন এক ব্যক্তি। উদ্ধার করে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। আগামী শুক্রবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি রয়েছে।